আগামী নির্বাচনে কোন দল সরকার গঠন করতে যাচ্ছে তথা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে যাচ্ছে, এই নিয়ে নানান কল্পনা জল্পনা এবং বিশ্লেষণ শুরু হয়ে গেছে। আমাদের ফয়জুল্লাহ ভাই সাতটি কারণ বলেছে, আমি সেখানে আরো দুটি কারণ যোগ করে মোট নয়টা কারণ আমার কাছে মনে হয়েছে যে এই নয়টা কারণে আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে এবং ডক্টর শফিকুর রহমান তিনি প্রধানমন্ত্রী হবেন বলে অনেকেই ধারণা করছে। এবং আপনারা আমার এই নয়টি কারণের সাথে মিলিয়ে দেখবেন যে কারণগুলো মেলে কিনা। এই নয়টা কারণের ভিতরে প্রথম যে কারণটা, নাম্বার ওয়ান, সেটি হচ্ছে মানুষ চায় একটা পরিবর্তন। যেমন বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট যখন হলেন, তার আগে তিনি কিন্তু একটা বক্তব্য দিয়েছিলেন। একজন কৃষ্ণাঙ্গ হয়েও মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা জায়গায় প্রেসিডেন্ট হয়েছিলেন এবং পরপর দুইবার প্রেসিডেন্ট হয়েছিলেন। এর কারণ কি? কারণ হচ্ছে তিনি বুঝেছিলেন যে মানুষ একটা পরিবর্তন চায়। তাই তিনি তার নির্বাচনী ইশতেহারে তিনি নির্বাচনের আগে ঘোষণা করেছিলেন, change we can need in, আমাদের একটা পরিবর্তন দরকার, একটা পরিবর্তনের ভিতর দিয়ে আমাদের যেতে হবে, এই পরিবর্তন আনতে হবে বা পরিবর্তন প্রয়োজন। এই কথা বলেই কিন্তু বারাক ওবামা বাজিমাত করে দিয়েছিলেন এবং তিনি সরকার গঠন করতে পেরেছিলেন, আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে জামাত ইসলামী এরকম একটা পরিস্থিতির ভিতর দিয়ে, এরকম একটা পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছে। মানুষ যেহেতু পরিবর্তন চায়, এদেশের মানুষ শেখ মুজিবের শাসনকাল দেখেছে, এদেশের মানুষ জিয়াউর রহমানের শাসনকাল দেখেছে, এদেশের মানুষ এরশাদের শাসনকাল দেখেছে, খালেদা জিয়ার শাসনকাল দেখেছে, শেখ হাসিনার শাসনকাল দেখেছে। তারা এখন একটিমাত্র দলকে দেখতে বাকি আছে, সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং দীর্ঘ চুয়ান্ন বছরের অবজারভেশনে এদেশের মানুষ এই সিদ্ধান্তে পৌঁছাতে সক্ষম হয়েছে যে যেহেতু বাকি তিনটি দল আমরা দেখেছি, এবার আমরা একটু পরিবর্তন চাই, পরিবর্তন আমাদের দেখতে হবে, আমরা এই পরিবর্তনের মাধ্যমে জামাত ইসলামকে এবার ক্ষমতায় দেখতে চাই। এই চিন্তা ভাবনা কিন্তু ইতিমধ্যেই মানুষ করতে শুরু করেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। দুই নম্বরে এসে জামাত ইসলামের কূটনৈতিক তৎপরতা কিন্তু চোখে পড়ার মতো। এই কূটনৈতিক তৎপরতা যে দল যত বেশি করতে পারে, গুছিয়ে আনতে পারে, সেই দলের কিন্তু সরকার গঠন করার সক্ষমতা তত বৃদ্ধি পায়। আপনারা দেখেছেন যে পাঁচ আগস্টের পরে এই এক বছরের ভিতরে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রায় চল্লিশটা দেশের কূটনীতিকদের সাথে তারা সৌজন্য সাক্ষাৎ করেছে। জামাত ইসলাম তাদের অফিসে গেছে, তারা জামাত ইসলামের অফিসে এসেছে, তারা তাদের দেশে ভ্রমণ করেছে, সফর করেছে, সরকারি সফর, তারা এসে জামাত ইসলামের সাথে সাক্ষাৎ করেছে, তাদের অফিসে বসে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তারা নারীদের সম্পর্কে জামাতের কি অভিমত সেটি জানতে চাচ্ছে, জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে তারা কোন পদ্ধতিতে সরকার পরিচালনা করবে, দেশ পরিচালনা করবে, এটি তারা জানতে চাচ্ছে। এই নানাবিধ বিষয় কিন্তু কূটনীতিকরা জামাতের কাছ থেকে জেনে নিচ্ছে। তাদের আগ্রহের কেন্দ্রবিন্দু কিন্তু এখন এইটা। স্বাধীনতার পরে জামাত ইসলামকে এরকম কূটনৈতিক তৎপরতায় আর ইতিপূর্বে কেউ দেখে নেই, যেটা এই সময় আমরা দেখতে পাচ্ছি। কূটনীতিকদের কাছে কিন্তু অনেক তথ্য থাকে, অনেক ইনফরমেশন থাকে, যার কারণে তারা এটি ধরেই নিয়েছে হয়তো তাদের কাছে এমন ইনফরমেশন আছে যে সমস্ত দিক দিয়ে জামাত ইসলাম এগিয়ে যাচ্ছে, যার কারণেই কূটনৈতিক তৎপরতা, তাদেরও যেমন আগ্রহ তৈরি হয়েছে, জামাত ইসলামও আগ্রহ করে এগিয়ে যাচ্ছে, তাদেরকে জানাচ্ছে, তারা জানছে। সুতরাং এখানে আমরা বলতেই পারি যে এই দিক দিয়ে জামাত ইসলাম অনেক এগিয়ে অন্যান্য দলের চেয়ে। অন্যান্য দলের কিন্তু কূটনৈতিক তৎপরতা এইভাবে চোখে পড়ার মতো আমাদের কাছে এখনো আমরা পাই নাই। তিন নম্বর হচ্ছে জামাত ইসলাম জুলাই গণ অভ্যুত্থানে অন্যতম ভূমিকা পালন করেছে, সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। কারণ দীর্ঘ সতেরো বছর ধরে জামাত ইসলামের রাজনীতি এক প্রকার নিষিদ্ধই ছিল। তাদের কেন্দ্রীয় অফিস খুলতে পারে নাই, ওয়ার্ডের অফিস খুলতে পারে নাই, থানা পর্যায়ের কোনো অফিস খুলতে পারে নাই, জেলা পর্যায়ের কোনো অফিস খুলতে পারে নাই। তাদের নেতাকর্মীদেরকে জেল, জুলুম, খুন, গুম, এমন কোনো কাজ নাই যা শেখ হাসিনা এই দলটির উপরে করে নাই। সবচেয়ে মজলুম একটা দলে পরিণত হয়েছিল জামাত ইসলাম। এই দলের শীর্ষস্থানীয় প্রায় ছয় সাতজন নেতাকে কয়েকদিনের ব্যবধানে তারা ফাঁসি দিয়ে হত্যা করেছে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে। এই দলকে তারা নেতৃত্ব শূন্য করতে আরো প্রায় প্রথম সারির দশ এগারো জন নেতাকে বিভিন্ন মেয়াদে তারা সাজা দিয়ে জেলখানার ভিতরে আবদ্ধ করে রাখে। সর্বশেষ এই সরকার বিদায় নেওয়ার, পালিয়ে যাবার দুই তিন দিন আগে জামাত ইসলামকে তারা নিষিদ্ধ ঘোষণা করে দেয়। সুতরাং আমরা যদি এই যে ঘটনা পরম্পরাগুলো দেখছি, ওইটা যদি আমরা ইউসুফ আলাইহিস সালামের ঘটনার সাথে তুলনা করি, যে ইউসুফ আলাইহিস সালামকে জেলখানার ভিতরে বন্দী করলেন, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই দেশের মিশরের খাদ্যমন্ত্রী হিসেবে বের করলেন। তো এরকম একটা ঘটনা কিন্তু ঘটতে যাচ্ছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। এটা কিন্তু অসম্ভবের কিছুই নয়। এরপরে বর্তমান সময়ে যে রাজনৈতিক দলগুলো আছে, এই দলগুলোর ভিতরে সবচেয়ে সুশৃঙ্খল দল হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে তাদের কমিটি আছে, সমস্ত জায়গায় তাদের নেতাকর্মীরা ওয়েল অর্গানাইজড এবং চেইন অফ কমান্ড তাদের এত মজবুত যে তারা যে কোনো মুহূর্তে যে কোনো একটা আন্দোলনের যদি ডাক দেয়, যে কোনো কাজের নির্দেশ দিলে সাথে সাথে সেটি বাস্তবায়ন হয়ে যায়। এই শৃঙ্খলার কারণে দেখেন এই দলে কোনো চাঁদাবাজি নেই, তিল পরিমাণ চাঁদাবাজি নেই। হাইকমান্ড থেকে বলে দিয়েছে যে আমার নেতাকর্মীরা যদি কোনো রকম, এমনিতেই এই দলে কেউ চাঁদাবাজি করে না, ওই ধরনের দখল বাণিজ্য এগুলো করে না, তারপরেও তাদেরকে সতর্ক করা হয়েছে যদি কেউ এই ধরনের কাজের সাথে জড়িত হয় তাহলে তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। এরা তো নিজের পকেট থেকে টাকা দিয়ে দল করে, সুতরাং এদের ওই চাঁদাবাজি দরকার হয় না। তো এরকম একটা সুশৃঙ্খল দল এই মুহূর্তে জামাত ইসলাম। সবচেয়ে বেশি যে বিষয়ে শৃঙ্খলতার পরিচয় দিয়েছে জামাত ইসলাম, সেটি হচ্ছে তারা আগামী নির্বাচনে তাদের তিনশোটা আসনে ক্যান্ডিডেট কিন্তু চূড়ান্ত, তাদের কোনো দলীয় অন্তঃকন্দল নাই, তাদের ভিতরে নমিনেশন বাণিজ্য নাই, এগুলো নিয়ে মারামারি কারাকারি নাই।
এই কথার স্বীকৃতি দিয়েছে শামসুজ্জামান দুদু ভাই। একটু দুদু ভাইয়ের মুখ থেকে আমরা শুনি।
জামাত অলরেডি তাদের প্রার্থী ঘোষণা করে নির্বাচনে নেমে গেছে। নির্বাচনের অন্যান্য রাজনৈতিক দল এমনকি বিএনপি থেকেও তারা অনেকটাই আগ বাড়িয়ে এগিয়ে আছে বলা যায়। সেই জন্য নির্বাচনে যাবে না এটা বলা ঠিক না। বিএনপি প্রস্তুতির মধ্যে আছে।
এই কারণেও তারা আগামী নির্বাচনে অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে বলে আমাদের ধারণা। এরপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে তাদের লিডারশিপ কোয়ালিটি, নেতৃত্বের গুণাবলী। আপনারা দেখেছেন যে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে জামাত ইসলাম ওপেন রাজনীতি করার সুযোগ পাওয়ার সাথে সাথে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে জামাত ইসলাম কিভাবে প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা, ওয়ার্ড সবকিছু একেবারে চষে বেরিয়েছে। তারা প্রতিটা জায়গায় মানুষের সুখে দুঃখে, ধর্ম, বর্ণ, গোত্র, দল, মত নির্বিশেষে যেখানে যে কোনো ধরনের বিপদে পড়েছে সেখানে শফিকুর রহমান নিজে ছুটে গেছেন। যেখানে নিজে যেতে পারেন নাই সাথে সাথে তার টিমকে বলে দিয়েছেন, তারা সেখানে গিয়ে তাদের সেটি সমাধান করেছে, তারা মানুষের পাশে দাঁড়িয়েছে। এই যে লিডারশিপ কোয়ালিটি, তার এই লিডারশিপ কোয়ালিটির কারণে তার যারা ঘোরতম শত্রু, তার রাজনীতি যারা পছন্দ করে না, জামাতের রাজনীতি যারা অপছন্দ করে, সেই লোকগুলোও শফিকুর রহমানের এই নেতৃত্বকে প্রশংসা করতে বাধ্য হচ্ছে। এবং আপনারা তার বাস্তব উদাহরণ দেখেছেন, যখন আহ সোহরাওয়ার্দী উদ্যানে ডক্টর শফিকুর রহমান বক্তব্য দিতে গিয়ে পড়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন, তখন মানুষ কিভাবে অন্যান্য মতাদর্শের লোকজন, অন্যান্য দলের লোকজন শফিকুর রহমানকে কিভাবে দোয়া করেছে এবং তার জন্য কি দুঃখ প্রকাশ করেছে সেটি আপনারা সবাই দেখেছেন। এরপরে আসে তাদের ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি। ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিতে জামাত ইসলাম এই মুহূর্তে যে মাত্রা যোগ করেছে রাজনীতির সাথে, এটি অন্য কোনো দল আগামী বিশ বছরেও পারবে বলে মনে হয় না। পাঁচ আগস্টের পরবর্তী সময়ে অত্যন্ত দ্রুততম সময়ে তারা শহীদদের তালিকা তৈরি করে ফেলেছে এবং এই শহীদদের বাড়িতে গিয়ে একটা বড় অঙ্কের অ্যামাউন্ট সহযোগিতা তাদের হাতে পৌঁছে দিয়েছে। এরপরে আরো আরো যে সমস্ত কার্যক্রম আছে, আপনারা জানেন যে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে নোয়াখালীর ওই ওই অঞ্চলে যে ব্যাপক বন্যা শুরু হয়েছিল, সেই বন্যায় তারা জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মী ছুটে গিয়ে সেখানে তাদের পাশে দাঁড়িয়েছে। এছাড়াও দেশের যে কোনো দুর্যোগকালীন মুহূর্তে, দেশের যে কোনো প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, গরিব মানুষের কারো মেয়ে বিয়ে হচ্ছে না, কেউ টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, ইত্যাদি যত ধরনের সামাজিক কার্যক্রম আছে, এই কার্যক্রমগুলোতে জামাত ইসলাম ছুটে গিয়েছে এবং মানুষের পাশে দাঁড়িয়েছে। তাদের ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিজের মাধ্যমে তারা মানুষের মন ইতিমধ্যেই জয় করে নিয়েছেন। সুতরাং এই ঘটনাও আগামী নির্বাচনে জামাত ইসলামকে ক্ষমতার দিকে এগিয়ে যেতে অনেকাংশে সাহায্য করবে বলে আমাদের ধারণা। এরপরে যেটি আসে সেটি হচ্ছে এই যে তাদের এরকম অ্যাক্টিভিটিস, এরকম তাদের যে মানুষের সহযোগিতার মানসিকতা, তারা যে মানুষকে আপন করে নেবার যে মানসিকতা, এর একটা প্রভাব পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে। ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচন, গকসু নির্বাচন, এই নির্বাচনগুলোতে এই যে ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয়, সেটি কিন্তু জামাত শিবিরের আগের যে কার্যক্রম তার প্রভাব এবং এইটার প্রভাবে আগামী নির্বাচনে যে পড়তে যাচ্ছে জাতীয় নির্বাচনে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। যেহেতু ওই যে আগেই বলেছি যে মানুষ একটা পরিবর্তন চায়, জনগণ একটা পরিবর্তন চায়, এই পরিবর্তনের প্রথম যে ধাপটা সেটি কিন্তু তারা ডাকসু, জাকসু, গকসু নির্বাচনে দেখিয়ে দিয়েছে। সামনে রাকসু এবং চাকসু নির্বাচন, সেখানেও আপনারা দেখবেন এই প্রভাবটা কিন্তু আগামী নির্বাচনে পড়বে, এতে সন্দেহের কিন্তু খুব বেশি অবকাশ আছে বলে আমাদের কাছে মনে হয় না। আর সর্বশেষ নয় নাম্বার যেটি, সেটি হচ্ছে ইতিবাচক রাজনৈতিক ধারা প্রবর্তন। আপনারা দেখেছেন যে শেখ হাসিনার পলায়ন পরবর্তী সময়ে বিএনপি যখন ঠিক আগের হাসিনার যে বয়ান, এই বয়ান নিয়ে ঝাঁপিয়ে পড়েছে জামাত ইসলামের উপরে, তাদেরকে নানাবিধ গালমন্দ ইত্যাদি ইত্যাদি করেছে। পরিবর্তে জামাত ইসলাম কিন্তু তাদের কাউকে কোনো রকম গালিগালাজ করে নাই, বরং একটা ইতিবাচক রাজনৈতিক ধারা প্রবর্তন করেছে। তাদের স্লোগানই ছিল যে আমরা মন্দের জবাব ভালো দিয়ে দিব। এখনো পর্যন্ত বিএনপি জামাত শিবিরের উপরে যে অপবাদগুলো চাপাচ্ছে, যে গালিগালাজগুলো করছে, মুনাফেক বলছে, বেঈমান বলছে, জামাত ইসলাম কোনো ইসলামী দল নয়, এরা একাত্তরের রাজাকার, ঘাতক ইত্যাদি ইত্যাদি যে বলছে, এর বিনিময়ে কিন্তু বিএনপিকে কেউ কেউ এখনো পর্যন্ত বলতে পারবে না যে জামাত ইসলাম বিএনপিকে এই বলে গালিগালাজ করেছে, এটি কিন্তু নাই। জাস্ট বিএনপি বা অন্যান্য দল জামাতকে যেটা বলছে সেটাই তারা ওই তাদের ওই বক্তব্যই তারা মানুষের সামনে তুলে ধরছে যে বিএনপি এবং অন্যান্য দল আমাদেরকে এখন এই বলে গালিগালাজ করছে, এটা কি আপনারা গ্রহণ করেন? জনগণ গ্রহণ করছে না, সেটি বিশ্বাস করছে না। এই নয়টা কারণে আগামী নির্বাচনে জামাত ইসলাম রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পাচ্ছে এবং ডক্টর শফিকুর রহমান এদেশের প্রধানমন্ত্রী হিসেবে আবির্ভূত হতে যাচ্ছেন বলে আমাদের ধারণা।